ভিডিও শুরু করা যাক। জয় ঠাকুর, জয় মা আর জয় স্বামীজি বলে। এই যে মূর্তিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 28 ফুটের hanumanjiর মূর্তি। এটা হচ্ছে 28 ফুট hanumanjiর মূর্তি। এই হচ্ছে প্রসাদ, সুজি হালুয়া, এই হচ্ছে প্রসাদ এখানকার। এই hanuman jayanti অনুষ্ঠানটা মিস করবেন না, খুব সুন্দর। mohali তে এসছি, কিন্তু দেখার মতন জিনিস আপনাদের জন্য তুলে ধরলাম। এই hanuman jayanti দেখার পর আশা করব অবশ্যই আপনারা একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। নমস্কার, এখন mohali 3B2-তে দাঁড়িয়ে আছি। আর আজকের ওয়েদার mohali দুর্দান্ত, কারণ একদম বৃষ্টি হয়েছে দুপুর থেকে। ভাবছিলাম আসতে পারবো না। আমার পিছনেই hanumanjiর মন্দির, আর আজকে hanuman jayanti। আপনাদের বলেছিলাম 28 ফুট hanumanjiর মূর্তি আপনাদের দেখাবো, তো সেই জন্য আজ চলে এসেছি Laxmi Narayan Mandir বলে এখানে একজন মন্দির আছে, সেই মন্দিরে, যেখানে আজকে আপনাদের দেখাবো hanuman jayanti উৎসব। তাই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন r.p.g vlog। mohaliর এই জায়গাটাকে বলে 3B2, আর মন্দিরটার নাম হচ্ছে Laxmi Narayan Mandir. তাই আজকে একদম ঠান্ডা ঠান্ডা কুল কুল ওয়েদার, ভাবছিলাম আসতে পারবো না, এত বৃষ্টি। আর আমি উইন্ডচেটার পরে নিয়েছি, বুঝতেই পারছেন ঠান্ডা পড়ে গেছে। খুব সুন্দর জায়গা, প্রচুর ভিড়, পিছনে ফুল কিনে মন্দিরে ঢোকার জন্য ব্যস্ত সবাই। তাই আজকে দেখাতেও ভালো লাগছে, আর দেখিয়ে আপনারা যদি ভালো বলেন, আপনারা যদি লাইক কমেন্টস করেন, শেয়ার করেন, অবশ্যই আরও ভালো লাগবে। দেওয়ালের চারিদিকে মূর্তি আছে, সেগুলো আপনাদের দেখাচ্ছি একটু পরে। প্রথমে ভিতরে ঢুকি, আর এখান থেকে ফুল নেওয়ার ব্যবস্থা। চলুন, ঢোকার রাস্তা, সব লাইন দিয়ে ঢুকতে হচ্ছে। আমরাও লাইন দিয়ে ঢুকবো এবারে। সবার হাতে ফুলের বুকি রয়েছে, আর এরমভাবে ফুল দিয়ে চারিদিকটা সাজানো হয়েছে। চলুন এবারে ভিতরে যাই। চলুন এবার দেখাই দারুণ ব্যাপার, দুর্দান্ত একটা hanumanjiর মূর্তি আপনাদের দেখাবো। আর প্রচণ্ড ভিড় আজকে, আমার কথা বেশি শুনতেও পাবেন না, তার থেকে বরঞ্চ ঠাকুর দেখুন, ভালো লাগবে। প্রথমে দেখুন পুজো দেওয়ার লাইন পরপর পরপর সব গেট থেকে শুরু হয়েছে, এইসব লাইন চলেছে। ওইদিকে ভিতরে আরও অনেক মূর্তি আছে, এদিকে পরপর পরপর সব ঠাকুর আছে, সব আপনাদের দেখাবো একটা একটা করে, খুব ভালো লাগবে। প্রথমে আজকে যার জন্য আসা, সেই hanumanjiর আজকে পুজো, সেই হনুমান জয়ন্তী আজ আপনাদের প্রথমে hanumanjiকে দেখাই। দেখতে পাচ্ছেন এটা 28 ফুটের hanumanji, দেখতে পাচ্ছেন 28 ফুটের hanumanji।
Ram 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 मेरे राम राम राम, राम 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 मेरे राम राम राम।
राम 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 मेरे राम राम राम, राम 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 मेरे राम राम राम।
करि निशाचर भक्षही। तुलसीदास इनकी कथा कछु एक है कही। रघुवीर सर तिलक तिलहि, त्याग प्रति हनुमत सही। पुर अति बल गरजही, नारायण कारण गिरहि नहीं, कर करुणा कर जही। कलि जगत हटे। राम कृपा करि चितवा जाही।
जय श्री राम जय जय श्री राम।
मूरति लघु रूप धरो हनुमाना।
जय श्री राम जय जय श्री राम।
बैठा नगर सुमरि भगवाना।
जय श्री राम जय जय श्री राम।
मंदिर मंदिर पति कर शोभा।
जय श्री राम जय जय श्री राम।
देखे जब अगणित जोधा।
जय श्री राम जय जय श्री राम।
त्रिभुवन सागर मंदिर माही।
जय श्री
अति विचित्र जात सुनाही। चैन किए देखा तब देही। मंदिर महु ना देख विदेही। पवन एक पुट देख सुहावा। हरि मंदिर तनु कुंज बनावा। श्री राम मोहि कर बड़ भागी। तब हनुमंत कही सब राम कथा निज नामा। सुनत सुनत तन पुलक है मन, अमित शब्द गुण गावा श्री राम। जे सतो पवन सुत लक्ष्मी भवानी। जय श्री राम जय जय श्री राम।
হচ্ছে দুর্গা মা, হচ্ছে দুর্গা মা,
जो रघुवीर अनुग्रह दीना। तो तुम मोहि करो सुनत दीना। सुनो विभीषण प्रभु की रीति।
হচ্ছে লক্ষ্মী নারায়ণজি,
जो राम हमारा।
হচ্ছে লক্ষ্মী নারায়ণজি মন্দির।
रघुबीर विलोचन मेरे राम मेरे राम मेरे राम राम राम।
রাধা কৃষ্ণ কি সুন্দর দেখুন, শুধু রাধা কৃষ্ণ অপূর্ব।
ज्ञान करो स्वामी बिसारी। तीर्थ ताही ना होई दुखाई।
জয়।
विचार करो का भाई।
राम मेरे राम मेरे राम। सुनत पति धरि धीरे अस कवि कद कद भयो हरे विलोचन श्री राम मेरे राम मेरे। पावक मेघ रतना आदि मात मोहि जानी हतभागी। सुनी प्रभु अशोका शिव नाम करुण जीते हो राम वियोग सीता दीपहु कहु सकल विपरीता। तब संदेश सुमत देही। सहित आई रघुवीरा। निस्तर मारुत होई नहीं जाही। पर माता एक सकल। हे सुमति तुम समाना। राजधानी अति बड़ बलवाना। हे राम नाम अंकित अति सुंदर। हे जग विचित्र मुदनी पहचानी। हे अक्षर चातुर ज्ञानी। जीति को सके न लघुराई। सिया राम जय। माया ते असि रच नहीं जाई। सिया राम जय। हे सीता भूत गिरि भाई। तब हनुमंत निकट चल गयो। फिर वै मन विस्मय भयो। राम दूत में मातु जानकी। हे सत्य सत्य करुणा निधान की। मुद्रिका मारो में आनी। इन्हें नाम तुम कैसे जानी। नर वानर ही संग तुम कैसे। भई कथा में संगति जे।
এখানে প্রসাদ দেওয়া হচ্ছে, সবাই ওখানে পুজো দিয়ে আসার পর এখান থেকে প্রসাদ নিচ্ছে। সে প্রসাদ খাওয়ার জায়গা এটা, ওদিকে টয়লেট, এই যে বসে বসে প্রসাদ দিয়ে দেওয়া নেবেন, এই জায়গায় বসে প্রসাদ খাওয়ার জায়গা। এই দেখতে পাচ্ছেন পুরো জায়গাটা বসে প্রসাদ খাওয়ার।
চলুন, খুব ভালো লাগছে জায়গাটা, দারুণ, আপনাদেরও ভালো লাগবে। দেখবেন পুরো ভিডিওটা, খুব সুন্দর। আজকে একটা নতুন আপনাদের সামনে তুলে ধরছি একদম hanuman jayanti। এখানে হোম হয়, দেখতে পাচ্ছেন হোমের জায়গা। এদিকে আছে মহাদেবের মূর্তি। এখানে ফোয়ারার ব্যবস্থা আছে, আজকে চালানো হয়নি। দেখুন এক জায়গায় অনেকগুলো একসঙ্গে মূর্তি আছে, ঠাকুর আছে, তাদের এক একটা করে আপনাদের দেখাচ্ছি ঘুরে ঘুরে। এই দেখুন, এই দেখুন, খুব সুন্দর। এই দেখুন একটা জায়গার মধ্যে সব। এই দেখুন, আর দেওয়ালেও রয়েছে প্রচুর। আরও যত ঠাকুরের মূর্তি আছে সেগুলো দেখাই আপনাদের। আওয়াজ বেশি শুনতে পাবেন না, শুধু দেখতে থাকুন, খুব ভালো লাগবে। এটা তো জানেনই আপনারা, জগন্নাথ, বলরাম, সুভদ্রা,
श्री राम मेरे राम मेरे राम। हे ब्रह्म बान कपि
বগলামুখী।
हे भरत बान कर्ण कुसुम भाला। हे मेघा कपि कुरुत धरो। हे राज पास बाल स्नेह लीला सुनाव जप सुनो भवानी। हे भवन कुंदन काटे नर ज्ञानी। हे
দেখতেই পাচ্ছেন কত ভক্ত এসছে আজকে hanuman jayanti বলে কথা। এটা আপনাদের না দেখাতে পারলে খারাপই লাগতো আমার।
এখন দেখতে পাচ্ছেন 8টা 20 বাজে, পরপর পরপর লাইন সব দাঁড়িয়ে আছে পুজো দেওয়ার জন্য। কীরকম hanuman jayanti কীভাবে এখানে পালিত হয়, এটা mohali, চণ্ডীগড়ের mohali তে, সেটাই আপনাদের সামনে আজ দেখাচ্ছি।
संत नाही वर्ष निकट तभी सुखाई। सुमत सकंटक भूपन लोभी विमुख गाथा ताकी वाली वाली विस्मय डारी समाचार पर तनि सुनाई। सुग्रीव सुनो रघुराई। माता मिलन भाई गौतम विष्णु क्रोधे गावा। विष्णु मोर गावा। अदाल साचर माया। राम रूप आया।
भोला वचन पाई अनुशासन। अनादि अनंता। उदर दीप दीन हितकारी। कृपा संत शरण धारी। जनन धर्म जन भ्राता। वेद धर्म रक्षक सम भ्राता। निताई गौर ललिताई माता। जे बुद्ध प्राण सुर सम्मत बानी। ये कहे विभीषण नीति बखानी। ते सुमत सानी प्यारी साई। त्रिभुवन आई। नीच सदा सब मोर जियावा। रिपुबर पूछ मोर तोहि भावा। कैसा खल अस जग माही। मोर बल जाहि सुगामी नाही। मम पर पुष्प पर प्रीति। छठ मिल जाहि नीको नीति।
চলুন, আজকে ভিডিওটা এইখানেই শেষ করতে চাইছি, কিন্তু শেষ করতে ইচ্ছে করছে না। এত সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর একটা গান, এত মানুষ, আর একদম hanuman jayanti আমি এরকম আগে দেখিনি, তাই খুব ভালো লাগছে। আর আপনাদের তো নিশ্চয়ই ভালো লাগবেই, এতক্ষণে লেগে গেছে দেখার পরে। আর লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সুদূর কলকাতা থেকে এসছি mohali তে ছেলের কাছে, আর এইটা তুলে আপনাদেরকে দেখালাম। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও আবার দেখা হবে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।